শোল মাছ, শোল মাছ।
এটা কি মাছ? শোল মাছ? ও বাবা, আচ্ছা একটু দাঁড়ায় এনে দেখান আমাদের।
এই যে ভাই।
অনেক বড় শোল মাছ পালেন।
জি ভাই।
ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুলনার তেরোখাদা উপজেলার ভূতিয়া বিলের আমাদের ইমন ভাই কিভাবে বর্শা দিয়ে মাছ ধরে। ইমন ভাই, এই বর্শা দিয়ে মাছ ধরবেন, এই বর্ষাগুলো কখন পাতা?
জি ভাই, এগুলো সকালে পাতা ভাই।
সকালে পাতা। মাছ কি বাঁধবে আপনার কি মনে হয়?
বাদ দে ভাই, মনে হয় তো বাদ দে।
আচ্ছা আমাদের একটু দেখান, বাঁধবে কি মনে হয়? এটা আছে?
জি ভাই, বাদ দে মনে হয়।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু দেখান।
একটা বেঁধেছে ভাই।
বেঁধেছে? বেঁধেছে।
জি ভাই, ট্যাংরা মাছ ভাই।
আচ্ছা একটু দেখান। ট্যাংরা মাছ। আচ্ছা আচ্ছা, এক এক করে দেখান, আমরা একটু দেখবো। আচ্ছা ইমন ভাই, এই বিলে আপনাদের আর কি কি মাছ পাওয়া যায়?
কই মাছ, শোল মাছ, মাগুর মাছ সব পাওয়া যায় ভাই জায়গায়।
সব পাওয়া যায়।
জি ভাই,
আপনি কি এই দুই এই মাছই ধরেন না অন্য কিছুই করেন আর?
ও মাছ ধরি সপ্তাহে ভাই,
আর সে এই মাছ কি শুধু খান না আরও বিক্রি করেন?
খাত হয়, বিক্রিও করতে হয়।
বিক্রি কোন মাছের দাম সবচেয়ে বেশি?
এই ট্যাংরা মাছের কেজি, শোল মাছের কেজি পাঁচশো, ট্যাংরা মাছের কেজি সাতশো, কই মাছ পাঁচশো।
শোল মাছ পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, এটাই এই যে আর একটা, এটা কি মাছ বাঁধবে?
মনে হয় তো বাদবে,
আচ্ছা আমাদের একটু দেখান, কি মনে হয় বাঁধিছে এটা?
মনে তো বাজছে।
আচ্ছা আমাদের একটু দেখান। এই পাতা কখনো এই বর্ষা?
সকালে পাতা ভাই।
সকালে পাতা সম্ভবত বাঁধিছে, তাই তো?
জি ভাই, সম্ভবত বাদ দিছে।
কি মাছ দেখান আমাদের একটু।
এই শোল মাছ বাজছে ভাই।
হ্যাঁ শোল মাছ। ও অনেক বড়ই শোল মাছ।
জি ভাই, জি ভাই, আরো আছে ভাই।
আচ্ছা আর আছে? আচ্ছা দেখান আমাদের একটু দেখান। বিয়াস আপনারা দেখলেন ইমন ভাই আর একটা, প্রথমে ট্যাংরা মাছ পেলেন ইমন ভাই, পরে আর একটা শোল মাছ, তাই তো?
জি ভাই, জি ভাই,
আচ্ছা দেখান আস্তে আস্তে। এটা কি মনে হয় মাছ বাঁধবে?
মনে হয় তো বাদবে ভাই।
আচ্ছা দেখান একটু। ইমন ভাই, এই বর্ষা বাদে আপনি আর কোন কি কি দিয়ে মাছ ধরেন এই বিলে?
এই ট্রেন জাল দিয়ে মারি, দুগর দিয়ে মারি, সব দিয়ে মারি।
ট্রেন জাল দিয়ে।
জি ভাই, এটা কই মাছ ভাই?
আচ্ছা এটা কি মাছ বাঁধলো?
কই মাছ
কই মাছ। আচ্ছা আরও আছে পাতা?
আরো আছে ভাই।
আচ্ছা দেখান আমাদের একটু। এটা কি মাছ?
শোল মাছ, শোল মাছ।
শোল মাছ? ও বাবা, আচ্ছা একটু দাঁড়ায় এনে দেখান আমাদের।
এই যে ভাই।
অনেক বড় শোল মাছ পালেন।
জি ভাই।
আচ্ছা।